কথা বলবো লিউকুরিয়া কিংবা সাদা স্রাব নিয়ে আপনি জানেন কি এদেশের প্রায় উপরে নারীরা সাদা লিকুরিয়ার সমস্যা অথবা অনিয়মিত মাসিকের সমস্যা নিয়ে ভুগে থাকেন এই কষ্টটা সে একা ভোগ করতে থাকে বা এই কষ্টটা নিজের মধ্যে রাখতে থাকে এটা সে কারো কাছে শেয়ার না করার কারণে এই সমস্যাটা তার আস্তে আস্তে বাড়তে থাকে আজকে কথা বলতেছি মাসিক ঋতুস্রাব সাদা স্রাপ বা লিকুইডিয়ার সমস্যা নিয়ে হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলো সেবন করার মাধ্যমে একজন রোগী খুব দ্রুত সুস্থ হতে পারে তাই আপনাকে বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন লিউকোরিয়া কিংবা সাদা স্রাবের জন্য হোমিওপ্যাথিতে বেশ কয়েকটি ওষুধ রয়েছে তার মধ্যে আজকে আমি আপনাদেরকে মাত্র তিনটি হোমিপ্যাথি ওষুধের কথা বলবো এই তিনটি হোমিওপ্যাথির ওষুধ যদি আপনি নিয়মিত সেবন করতে থাকেন আমি আপনাকে কথা দিচ্ছি আপনার আর লিউকোরিয়া অথবা সাদাশ্রাবের সমস্যা আপনার আস্তে আস্তে আপনি সুস্থ হয়ে যাবেন তো এই ওষুধগুলোর মধ্যে সর্বপ্রথম যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা হচ্ছে বোরাক্স তো এই ওষুধটা বরাস আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি এই ওষুধের সিমটমস বা লক্ষণগুলো হচ্ছে সাধারণত কোনো মেয়ে মাসিক সাদাস্রাপ থাকবে বা সাদাস্রাপের সমস্যা থাকবে অথবা লিউকুরের সমস্যা থাকবে একই সাথে তার মানসিক সিমটমসগুলো এরকম যে সে আসলে যখন সে হাঁটাহাঁটি করে তখন তার কাছে যে মনে হয় যে আসলে তার বুকটা একটু ধরফর করতেছে অথবা একটু তার কাছে আনিজি লাগতেছে বিশেষ করে উপর থেকে নিচে নামার সময় তার বুকটা প্রচন্ড ধরফর করবে বা বা তাকে একই সাথে লাগবে তো এই ওষুধটা তাদের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ওষুধ এবং একই সাথে তার সাদা স্রাবটা থাকবে এবং সাদা স্রাপটা খুবই গরম থাকবে এবং গরমের সাথে তার এটা জ্বালা থাকতে পারে তো এই সমস্যা এই লক্ষণগুলো পাওয়া গেলে ওই প্যাশেন্টটাকে বোড়া দেওয়া যেতে পারে এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে ক্রিওজোট বন্ধুরা এই ক্রিওজোট ওষুধটা হচ্ছে যদিও দাঁতের ওষুধ তবে হোমিওপ্যাথিতে বিশেষ করে যে সকল মেদের সাজসরাপের সাথে অতিরিক্ত পড়া করে এবং জলাporaর সাথে তার যে বিশেষ করে পোশাবে রাস্তাটা আছে এটা একবারে ক্ষয় হয়ে যায় এমন কি এটা এত বেশি পড়া করে বা এত বেশি গরম থাকে যে এই গরমের জন্য সে আসলে এটাকে খুবই অসস্থিমত মনে করেন তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথিক ঔষধ হচ্ছে এই ক্রিয়োজট এই ওষুধটা সেবন করতে হবে দুই ফোটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি থেকে তিনবার সেবন করতে হবে এরপরে আমি আপনাদেরকে হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ বলবো বিশেষ করে অনেক সমস্যা রয়েছে বিশেষ করে যারা সহবাসের পরে যাদের অনেকের সাদা স্রাপ থাকে তাদের জন্য হোমিওপ্যাথিতে একটা বেস্ট হোমিওপ্যাথি ওষুধ রয়েছে আর এই ওষুধটা হচ্ছে পালসিটিলা অথবা ন্যাক্টামিউর তো পালসিটিলা এবং ন্যাক্টামিওর মধ্যে একটা পার্থক্য রয়েছে পালসিটিলার পেশেন্টগুলো সাধারণত একটু পরোপকারী হয় আর হচ্ছে তারা অন্যের কষ্ট দেখলে একটু নিজেও একটু কষ্ট পেতে থাকে তো এই ধরনের পেশেন্ট পেলে আমরা তাকে পাস দিতে পারি এরপরে পেশেন্টটা হচ্ছে